ইয়ে রে বাতিজা, ক্ষেতের ভিতর কি কর রে?
কাকা, খেতের ভিতরে কিয়া করি আপনি দেখেন না?
ইয়ে রে বাতিজা, তোর কুম্বাই যদি বহুত বড় হয়েছে, এক কাম কর, ইয়া আর দি দে।
ওইসা কাকা, আপনি খেতের ভিতরে কিলে ঢুকছেন? গতবার আমি সৌমুয়া করছিলাম, আপনার এক কথা সৌমুয়া ওই জন্য চলে গেছে। ওদু কাকা, আপনার যে পরিমাণ মুখ খারাপ, তিনবার গোলাপ জল দিয়ে কুলি করলে আপনার মুখ পরিষ্কার হতো না। নিয়ে আপনার বাপের তো আরো মুখ খারাপ। সরুগা আমি সাইকেল লই স্কুলে যাইয়ে আপনার বাপে খাইলে কইছে নাতি স্কুলে নে ধরে, লগে লগে চেঞ্জি হয়ে গেছি। আপনার গোষ্ঠীর ভিত্তি থেকে এরকম নে খাইলা।
অতিথি যাইয়ে ভাবছিলাম তোর লগে দেহ হয়েছে দুই চারের কথা কই, কিন্তু হ্যাঁ গেছ না, তুই যেন আরে গাইল রে।
মিয়া, আপনার স্যারের কথা আর দরকার নাই, আপনার হতা আপনি যান।
আরে তোর কুম্বারে উলি খাইলার হ্যাঁ গেছে বুঝি আর মুখ দোষ কেন?
উমারে উমারে এতের মুখ কত খারাপ, যে কুম্বারে হিমবে গাদি দেখিনু হে কুম্বারে অঙ্গর লগে তার লগে উলিয়ে ধরিয়ে লাইছি।
অঙ্গা হোলাইনের কথা কইলে খালি নাড়ামি করেন, তর্ক করেন, তর্ক করতে হলে মানে বহুত কিছু একটা বেয়াদব করতে না, থাক তুই তোর মতন।
হালার শালার মুখ কত খারাপ, এতদিন মুখ দোষের হাঁড়ি ওয়াল্লা ছিল।